প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জোটবদ্ধ হন, চলা কাঠ ধরে পিটাবে, একদম সোজা চলা কাঠ ধরে পিটাবে, তবেই এদের আসল শিক্ষা হবে। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, সামনে পরিবর্তন হবে। যে যে দালাল পুলিশগুলো দালালি করছো, খাল খিচে নিয়ে যাবো, একদম দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। আর যে টিএমসির গুন্ডাগুলো ভাবছো পুলিশ বাবাদের নিয়ে পার করবো আমরা, পুলিশ বাবা বাঁচাবে, পুলিশ বাবা কিন্তু বাঁচাবে না। আগামী দিন বদল হবে। আর যারা যারা এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত আছো তাদের বদলাও হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পুলিশকে চ্যালাকাঠ দিয়ে পে*টানোর নিদান বিজেপি বিধায়কের, এটাই বিজেপির শিক্ষা, পাল্টা কটাক্ষ তৃণমূলের। বিজেপির একটি সভা থেকে পুলিশ পে*টানোর নিদান দিয়েছেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। পাশাপাশি তৃণমূলকে আক্রমণ করে বদলা ও বদলের হুমকিও দিয়েছেন বিধায়ক। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া বাজারে বিজেপির পক্ষ থেকে পরিবর্তন সভা নামে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। সেই পথসভা থেকেই সাধারণ মানুষদের উদ্দেশ্যে স্বপন মজুমদার বলেন, পুলিশ যেখানে তৃণমূলের কথা শুনে অন্যায় করতে যাবে, সাধারণ গরিব মানুষের ওপর চড়াও হবে, সেখানে আপনারাও জোটবদ্ধ হন, চ্যালাকাঠ ধরে পেটাবেন। একই সঙ্গে বিধায়ক বলেন, সামনেই পরিবর্তন হবে, যেসব পুলিশরা দালালি করছে তাদের খাল খেচে নিয়ে আসবো আমরা, এটাই বিজেপির শিক্ষা, পাল্টা কটাক্ষ তৃণমূলের।
যে প্রশাসন মেরুদণ্ডহীন প্রশাসন, সাধারণ মানুষের বাড়ি রাত্রে গিয়ে উইদাউট নোটিশ ওয়ারেন্ট রাতের বেলা টেনে বের করে নিয়ে এসছে। টিএমসির চোর গুন্ডা বদমাইশগুলো করুক করুক, চুরি করুক, কাটমানি খাক, মস্তানি করুক, তাদের বাড়ি যাওয়ার সাহস কেন দেখায় না? ক্লাবে ক্লাবে জুয়ো হচ্ছে, ক্লাবে ক্লাবে গাঁজার ঠ্যাক হচ্ছে। একজন লোক রেলের জায়গা দখল করে কিছু অ্যান্টি সোশ্যালকে নিয়ে সেখানে এইসব ব্যবসা করছে পুলিশের নজরের সামনে, পুলিশ জানে না, সেই সব কেন অ্যারেস্ট হচ্ছে না? সেইসবের বিরুদ্ধে সাধারণ জনগণ প্রচুর আমাকে কমপ্লেন করেছে। তাই আজকে আমি মিডিয়ার সামনে বলতে বাধ্য, আগামী দিনে ফিল্ডে নেমে কাজ করে দেখাবো। গাইঘাটা থানার এক এসআই নিজেকে এসপি মনে করে, তাকে আমি সাবধান করতে চাই, বাপের থেকে বড় হতে যেও না।
এই স্বপন মজুমদার কি করে এমএলএ হয়েছে, এটা যারা ভোট দিয়েছিলেন তারা আজকে উপলব্ধি করেছে যে একজন কুখ্যাত সমাজবিরোধী, দেশদ্রোহী, যারা সমাজের কীট হিসাবে পরিচিত, যারা এনডিপিএস এর আসামিদের বিজেপি ধরে ধরে সব টিকিট দিয়ে তাদেরকে জিতিয়েছিলেন, মানুষ উপলব্ধি করেছেন এই চার বছরে এদেরকে আর কখনোই জিতাবে না, এটা মানুষ বুঝে নিয়েছে, এরাও বুঝতে পেরেছে। এদের মধ্যে কোনো ভালো ভাষা আপনারা খুঁজে পাবেন না। কুকথার মধ্য দিয়ে নোংরা ভাষা, অশ্লীল ভাষা, এদের মধ্যে একটা কম্পিটিশন চলে। যারা সমাজ রাতের অন্ধকারের জীব, দিনের আলোয় এরা ভালো করে দেখতেও পায় না, মানুষের ভাষাও বুঝতে পারে না। এরা এই পুলিশ ছাড়া এক পা চলতে পারবে না। অথচ বিজেপি শাসিত রাজ্যে যেভাবে পুলিশের নির্মম অত্যাচার, কোনো ঝুপড়ি ভেঙে গুড়িয়ে দিচ্ছে, সেই ঝুপড়িবাসীদের মেরে সেখানে তাদের সমাজ বিরোধী দিয়ে গলা কেটে দিচ্ছে, সেখানে কোনো বিচার হয় না। অথচ পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলায় আমরা এখনো এক নম্বরে আছি। তা পুলিশের ভালো কাজের জন্য ওরা দেখতে পাচ্ছে না, কারণ সমাজ বিরোধী কাজকর্মগুলো ও করতে পারছে না আগের মতন। সেই কারণে নোংরা কথা বলে কিছু সমাজ বিরোধীদের উৎসাহিত করবার চেষ্টা করছেন। বাংলার আইন শৃঙ্খলা ভালো আছে, ভালো থাকবে, আমরা কঠোর হাতে মোকাবেলা করতে জানি। অতএব স্বপন মজুমদাররা কি বলছেন, সাধারণ মানুষরা নিশ্চিতভাবে তা ওদের কথায় কর্ণপাত করে না। এবং
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।